তো হ্যালো বন্ধুরা, সোলজার সাউন্ড চলে এসেছে। তো সোলজার সাউন্ড চারটে মাল লাঠি ফেলেছে, তো আরও ওপরে মাল লাটাবে, সাতটা মাল নিয়ে এসেছে। তো তেত্রিশখানা চং রয়েছে, এগারোটা হাজার মেশিন রয়েছে চঙের মেশিন। চঙের চার পাঁচখানা মেশিন নিয়ে এসেছে, এদিকে চারটে, ওইদিকে একটা, আর ওইদিকে হাজরা সাউন্ড আছে। হাজরা সাউন্ড ও ভ্যান থেকেই মাল নামালো।
আমার জ্ঞান থাকে নিজে মামা কাছে।
চলো হাজরা সাউন্ডের কাছে যাওয়া যাক।
আমি কোনো কথা শুনতে না আর।
তো হাজরা সাউন্ডও ফিটিং করছে, দেখতে থাকো।
মাইক আমার খেতে নাকি মা দেখবি।
হাজরা সাউন্ডও সাতটা বক্স নিয়ে এসেছে। তো এখনও ভ্যান থেকে মেশিনপত্র নামাচ্ছে। দুজনের একটা সেই লেভেলের একটা Competition হবে।